আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে নর্থ মেসিডোনিয়ার ভিসা কোনো ব্যক্তি বাই করতে পারে কিনা, এজেন্সি ছাড়া নর্থ মেসিডোনিয়ার ভিসা বাই করা সম্ভব কিনা, অথবা এজেন্সি ছাড়া নর্থ মেসিডোনিয়ার ভিসা স্টিকার করা সম্ভব কিনা, সে বিষয় নিয়ে কথা বলবো। কারণ আপনি দেখেন আমার ভিডিওতে এক লোক কমেন্ট করছে যে উনি বলতেছে যে উনি নর্থ মেসিডোনিয়ার ভিসা পাইছে, কোনো এজেন্সির মাধ্যমে করে নেই, ওনার এক ভাই থেকে নর্থ মেসিডোনিয়াতে উনি ওনার ভিসা করে দিয়েছে, উনি সাকসেস। এখন কেউ যদি নর্থ মেসিডোনিয়াতে আসতে চান তাহলে তার সাথে যোগাযোগ করেন, এই বলে উনি একটা কমেন্ট করছে। দেখেন এটা হচ্ছে কমেন্টটা, দেখেন আমি কমেন্টটা শেয়ার করে দিছি। তো এখন কি সম্ভব যে কোনো এজেন্সি ছাড়া বা কোনো ব্যক্তি কি নর্থ মেসিডোনিয়ার ভিসা বাই করতে পারবে? এটা কি আদৌ সম্ভব কিনা? দেখেন ভাই, নর্থ মেসিডোনিয়ার ভিসা বাই করতে হইলে এজেন্সি ছাড়া কাজ হয় না। আর যদি কোনো লোক কাউকে ইনভিটেশন লেটার দেয়, যদি কোনো কোম্পানি কেউ যদি বলে যে আমার কাছে একজন লোক আছে বা দুজন লোক আছে, তুই ইনভিটেশন লেটার দে, আমি লোক দুইটা আনবো, যদি কোম্পানি তাকে ইনভিটেশন লেটার দেয় তারপর তার এজেন্সির সম্মুখীন হইতে লাগবে, এজেন্সির কাছে তার যাইতে লাগবে। কেননা এজেন্সি ছাড়া ওই ভিসা স্টিকার করা আজও সম্ভব না। কারণ এই বাটপার কেন, এই বাটপারে বাপও পারবে না যে ভিসা স্টিকার করতে এজেন্সি ছাড়া। কেননা শুধু আপনাকে ইনভিটেশন লেটার দিবে, বাকি যে প্রসেসিং আছে, অ্যাপ্রুভেল, যে ওয়ার্ক পারমিট, যেগুলো প্রসেসিং আছে এগুলো সে এজেন্সি দিয়েই করতে লাগবে এবং কি লোয়ারকে দিয়েই করতে লাগবে। আর যে এজেন্সিগুলো নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করে, ভিসা কাজ করে, তারা কিন্তু তাদের বাংলাদেশের ট্রেড লাইসেন্স আছে এবং কি তাদের নর্থ মেসিডোনিয়াতেও ট্রেড লাইসেন্স আছে। কারণ আপনার দুনো দেশেই ট্রেড লাইসেন্স থাকতে লাগবে, আর তারাই একমাত্র নর্থ মেসিডোনিয়া ভিসা নিয়ে কাজ করতে পারে। এখন এই বাটপাড়া যে কমন করে বললো, এই বাটপাড়ে কমন করার উদ্দেশ্য হলো এটাই যে এরাই বাটপার, এরা আপনাদেরকে এভাবে বলবে, বিজ্ঞাপন দিবে, আসলে কিন্তু কারো ব্যক্তিগতভাবে কেউ কিন্তু লোক আনতে পারবে না। কেননা যখন আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসিতে যাবেন ডকুমেন্টস নিয়ে বিশেষ স্টিকারের জন্য, আপনি কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন না যদি কোনো এজেন্সির সম্মুখীন না হন। যদি আপনি কোনো এজেন্সির কাছে যান, এজেন্সি আপনার একটা পুরো ডকুমেন্টস বানাবে, বানানোর পরে ওরা একটা আপনার এম্বাসি ডেট নিবে, এম্বাসি ডেট নেওয়ার পরে এটাকে আপনি কী করে অথরাইজের মাধ্যমে বিষয়টা করে। এখন তার আরও যে কি ওই দালালের সম্ভব যে ও নিজে নিজে এম্বাসি ফেস করতে পারবে? আজও কি সম্ভব? ও যে কমনটা করছে আইসা, ওটা কি সম্ভব? ও তো বাটপার, ও সে এক নম্বরে বাটপার। এই বাটপারের পাল্লা থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, কারণ এরাই কিন্তু আপনাদেরকে ধোকা দিবে, জাল ভিসা দিবে, 2 নম্বর ভিসা দিবে, 2 নম্বর ভিসা দিয়ে পর আপনাদের কাছ থেকে টাকা হাতে নিবে। কারণ কি জানেন? কারণ এরা আপনাদেরকে লোভ দেখাবে, লোভ দেখায় দেখায় টাকাগুলোকে হাতে নিবে। কিন্তু আজও কোনো ব্যক্তির সম্ভব না যে আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসা করার। আপনাকে এজেন্সির সম্মুখীন হইতে লাগবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে লাগবে, ভিসা স্টিকার করতে লাগবে। আর ইন্ডিয়াতে আপনি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভিসা স্টিকার করতে পারবেন না, কারণ যেখানে এজেন্সিগুলো ওখানে লক্ষ লক্ষ টাকা খাওয়ায়, সেখানে গিয়ে কি আপনি ওই $80 ডিপোজিট করে আপনি $80 ডিপোজিট দিয়ে কি আপনি ওই ভিসা লাগা নিতে পারবেন? আজও সম্ভব না। কারণ আপনি ইন্ডিয়ার ভিসাও পাবেন না, আপনি ভিসাও লাগাইতে পারতেন না, আপনি চায়না ভিসাও করতে পারবেন না, আপনি স্টিকারও লাগবে না। তো এই দালালদের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন, কারণ এই দালাল এসে আমার ভিডিওতে কমন করছে, তাই মুখে নিয়ে একটা ভিডিও বানাইলাম। কেননা আজও কারো সম্ভব না যে নর্থ মেসিডোনিয়ার ভিসা একা একা করার, কারণ এটা কখনোই সম্ভব না, এটা একদম ইম্পসিবল।
কারণ যারা এই লাইনে কাজ করে তাদের কাছে লয়ার আছে, তাদের মেসিডোনিয়াতে তাদের এজেন্সি আছে, বাংলাদেশেও তাদের লাইসেন্স আছে, এদেশেও লাইসেন্স আছে, তারাই এই কাজগুলো করে। আর ওই বাটপার যে এসে কমন করছে এইভাবে এবং বলতেছে যে যারা আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আজও সম্ভব না। আর ভুলও এইসব লোকের সাথে কেউ যোগাযোগ করিয়েন না, আর এইসব লোকের সাথে ভুলও কেউ লেনদেন করবেন না, কারণ এখন বর্তমানে প্রচুর জাল বিষয় হইতেছে। আপনাদের কাছ থেকে হয়তো ওই যে 50,000 টাকা নিবে, 1 লাখ টাকা নিবে, ওইটাই ওর লাভ, ওইটাই খাবে ফাও ফিরি ফিরি। তাই এদের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন, কারণ কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না যে নর্থ মেসিডোনিয়া ভিসা করার। হয়তো আপনি ইনভিটেশন লেটার পাবেন, কোম্পানি আপনাকে ইনভিটেশন লেটার দিবে, কিন্তু বাকি যে প্রসেসিং আছে এগুলো করার জন্য কোনো না কোনো এজেন্সির মুখে আপনার হইতেই হবে, কারণ এজেন্সি ছাড়া আপনি বিশেষ টিকার করতে পারবেন না। কারণ যেখানে এম্বাসিতে টাকা খাওয়া অবস্থা হয়ে গেছে, ওখানে আপনি $80 ডিপোজিট করে ভিসা লাগানো সম্ভব না। এটা সবসময় মনে রাখবেন, কারণ ওইখানে ওদের একবার টাকা খাওয়া অভ্যস্ত হয়ে গেছে, যখন টাকা খাওয়ার অভ্যাস হয়ে গেছে তখন আপনি ফিরি ফিরি পাবেন না। তাই এদের লোভে পড়ে কেউ পিছিয়ে পিছিয়ে দৌড়িয়েন না, আর টাকা দিয়ে কেউ ধরা খায়েন না। সবাই সাবধানে থাকবেন এদের কাছ থেকে, এবং আমি বলবো যে এদের কাছ থেকে সবাই বিরত থাকবেন, কারণ এরা আপনাকে লোভ দেখাইবে। এরা কি করে বিভিন্ন পেজে গিয়ে বিভিন্ন মানুষের এই যে বিষয় সংক্রান্ত যারা কথা বলে তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এভাবে কমন করে, কমন করে পরে যদি এরা কিছু মক্কেল পায়, বোকা মার্কার লোক পায়, আবাল মার্কার লোক পায়, এদের কাছে টাকা নিবে, নিয়ে খাইয়ে পরে এরা মনে করেন যে ভাগবে, আপনি এদেরকে খুঁজেও পাবেন না আর দেখেও পাবেন না। তাই এদের কাছ থেকে সবাই বিরত থাকবেন। আর এইসব ধরনের যারা কমন করে তাদের কমেন্টের অ্যান্সার কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিই, অবশ্যই তার কমেন্টের অ্যান্সার আমি দিছি, ঠিক আছে, আপনারা সবাই দেখে নেবেন, কারণ এই কমেন্টটা। আর ওই যে আইডিটা বানাইছে, আইডিটা ফেক আইডি বানাইছে, আর ফেক আইডি বানায় ওরা 2 নম্বরই কাজগুলো করে। তো সবাই এদের সাথে একটু দূরে থাকবেন, বিরত থাকবেন। আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।